সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে, তো দর্শক আমরা জানি যে বর্তমান বিশ্বে চায়না খুব অল্প সময়ের মধ্যে তারা বিশ্বে টেকনোলজি মানে যে উন্নত যে টেকনোলজি বিভিন্ন সাইডে তারা উন্নতি করে যাচ্ছে এবং অনেকে মনে করছে চায়নার এই ক্রমবর্ধমান উন্নতি যদি চলতে থাকে তারা একসময় বিশ্বের সুপার পাওয়ার হয়ে উঠবে। তো আজকে কথা বলবো যে বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি, বর্তমান যে রাজনৈতিক যে পট পরিবর্তন বাংলাদেশে আমরা দেখতেছি চায়না বিশেষ গুরুত্ব পাচ্ছে। তার প্রেক্ষিতে গত কয়েকদিন আগে উচ্চ পর্যায়ের বিএনপির মহাসচিব মির্জা ফখরুলের নেতৃত্বে বিএনপির একটি উচ্চ পর্যায়ের টিম তাই চায়না সফর করেছে এবং তার ফলশ্রুতিতে তারা মানে বাংলাদেশ জামাতকেও চায়না চায়না আমন্ত্রণ জানিয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীকেও। আমরা জানি যে জামাতের একটি টিম গত কয়েক মাস আগে একবার চায়না ঘুরে এসেছে, তাদের দলের যে নায়েবে আমির ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহেরের নেতৃত্বে। এবার যাচ্ছে তাদের যে আমির ডক্টর শফিকুর রহমান তার নেতৃত্বে। তো ডক্টর শফিকুর রহমান গতকালকে যে চায়নার যে অ্যাম্বাসেডর আছে তিনি সহ যে এয়ারপোর্টে তিনি তিনি সাংবাদিকদের ব্রিফ করেছেন এবং তার সাথে ছিলেন চাইনিজ রাষ্ট্রদূত। তো ডক্টর শফিককে সাংবাদিকরা যখন কোশ্চেন করেছে যে আপনারা চায়নাকে কেন গুরুত্ব দিচ্ছেন, তো উনি বলছেন যে এই পট পরিবর্তনের পরে বাংলাদেশ জামাতের অফিসে ইউরোপীয় ইউনিয়ন সহ মানে ইন্ডিয়া ছাড়া প্রায় অনেক দেশের রাষ্ট্রদূত জামাতের অফিস ভিজিট করেছেন এবং আমরা আমরা সবার সাথেই বাংলাদেশের সম্পর্ককে এগিয়ে নিতে চাই। তো তিনি আরেকটা কোট করেছেন যে তিনি বলেছেন যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের রেফারেন্স দিয়ে বলেছেন যে আল্লাহ রাসুল তো তখনই বলেছেন যে তোমরা জ্ঞান অর্জনের জন্য হলেও শুধু চীন দেশে পাড়ি দাও। যে তাহলে উনি বলছেন যে আগেও তারা জ্ঞান গরিমায় তাদের ইতিহাস হচ্ছে উজ্জ্বল, তা আমরা গিয়ে দেখি তাদের এখান থেকে কোনো কিছু অর্জন করা যায় কিনা। তো দর্শক, তো মূলত যে বিশেষ করে সাবকন্টিনেন্টের রাজনীতিতে চায়না বর্তমানে বিশাল একটা সুপার পাওয়ার, বিশেষ করে বাংলাদেশের সাথে হচ্ছে মায়ানমার। মায়ানমারের বিভিন্ন রাজনীতিক অর্থনৈতিক অনেক জিনিস চায়না চায়নারা নিয়ন্ত্রণ করে এবং বাংলাদেশের যে রোহিঙ্গা যে প্রত্যাবর্ষ মানে রোহিঙ্গাদের যে নিজ দেশে ফিরে যাওয়া, এটা চায়না ইচ্ছা করলে যে কোনো কিছুই সম্ভব।
তো জামাতের তারা পনেরো তারিখে ব্যাক করবে। তারা উচ্চ পর্যায়ের যে টিম আছে তাদের নয় সদস্যের, তারা ওখানে নয় সদস্যের প্রতিনিধি দল ডক্টর শফিকের নেতৃত্বে তারা ওখানে গিয়ে যে চাইনিজ যে ক্ষমতাসীন যে পার্টি আছে, চীনা কমিউনিস্ট পার্টি, চীনা কমিউনিস্ট পার্টির সাথে তারা মিটিং করবে এবং তারা কিছু এলাকা, তারা কিছু স্থান পরিদর্শন করবে। তো দর্শক, আমরা জানি যে চীনা কমিউনিস্ট পার্টি এবং চাইনিজ সরকার প্রায় সেমে, তাদের দলের লোকজনেই চায়না শাসন করছে অনেক দিন যাবৎ। তো চাইনিজ যে যারা আছে, আমরা জানি যে চাইনিজ সরকার অহেতুক কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াতে চায় না যদি তাদের স্বার্থ না থাকে। তো বাংলাদেশের জামাত সহ বা বিএনপির যারা প্রতিনিধি দল আছে তারা অলরেডি সফর করে এসেছে। বাংলাদেশে যদি চাইনিজদের ইনভেস্ট নিয়ে আসে তাহলে এখানে এমপ্লয়মেন্ট সুবিধাও মানে কমবে এবং দেশে একটা চাইনিজদের সাথে বাণিজ্যিক ঘাটতিতেও সহায়তা করতে পারে। বিশেষ করে গত পাঁচই অগস্টের পট পরিবর্তনের পরে ইন্ডিয়া যখন বাংলাদেশের সাথে এক প্রকার বলা যায় যে বিভিন্ন জিনিস স্থগিত রেখেছে ভিসা সহ, এখন চায়না পুরা দমে এই সুযোগটা নিচ্ছে। ইন্ডিয়ার ভুল কূটনীতিক কৌশল এর কারণে চাইনিজরা এটা চাইনিজরা বাংলাদেশের এই বাজারটা তারা মানে সবার সাথে সুসম্পর্ক রেখে চাইনিজরা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে। অ্যাট the same time বাংলাদেশও যদি তাদের স্বার্থের সাথে যদি চাইনিজদের তাদের ইনভলভ করতে পারে, দুই দেশ উপকৃত হতে পারে এখানে। এবং আগামীতে বাংলাদেশে যদি ইন্ডিয়ার থ্রেট মোকাবেলায় চাইনিজরা যদি সাথে যদি বাংলাদেশের সম্পর্ক থাকে, একটা ব্যালেন্স অফ বাংলাদেশের সরকারের জন্য এটা ভালো হবে, একটা কূটনীতির একটা ব্যালেন্স হবে। এবং জামাতও আমরা দেখতেছি যে গত পট পরিবর্তনের পরে তারা এখন সবচেয়ে ভালো সময় অতিক্রম করছে বাংলাদেশের রাজনীতিতে। তাই দর্শক, আমরা মনে করি যে জামাতের এই টিম বা যারা গিয়েছে তারা দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে এবং তাদের এই সফর আগামী রাজনীতির জন্য অনেক গুরুত্ব বহন করে। তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।